হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোনাইয়ের জন্মদিন, সোনাইয়ের পরীক্ষা, সোনাই এখন পড়ছে। তো তোমরা ওকেও অনেক আশীর্বাদ করো যাতে ও মানুষের মতো মানুষ হয়, অনেক বড় হয়। তো দেখো, প্রতি বছরের মতো এই বছরও ঘরটাকে একটু যেরকমভাবে পারছে সেরকমভাবে সাজাচ্ছি, যেহেতু ওর পরিক্ষা। তো এই পাশে এগুলো অ্যাভয়েড করো তোমরা, এটা পরে পরিষ্কার করবো। তো যেটুকানি পেরেছি সেটুকানি বেলুন দিয়ে আর এই বার্থডেটা দিয়ে সাজিয়েছি। তো এরপরে ও স্কুল গেছে, স্কুল থেকে আসুক। আগের বারও তোমরা ব্লগ হয়তো কেউ কেউ দেখেছো, কেউ কেউ দেখোনি যে তোমার ও স্কুল থেকে আসলো, আগের বারেও পরিক্ষা ছিল। তো যেটুকানি পাচ্ছি তোমাদের জন্য এই গিফটটা দিয়েছে ওর ঠাকুমা, এই জামাটা, আর এই সেন্টটা দিয়েছে ওর মিমি, আর এটাও দিয়েছে ওর মিমি। তো আর এখানে হচ্ছে এই চেনটা ওরই। তো ওকে আজকে আমি ওকে বললাম যে এটা পরতে, ও আসুক তারপর এটাও পরবে। তো তোমার সাথে ফুল লুকটা শেয়ার করবো। তো ও এখানে খেতে বসে গেছে। তো স্কুল থেকে এসে তো এর খাওয়ার সময় একটা নতুন জামা পরেছে, পরে ও ফোন ঘাঁটছে, কে কে উইশ করেছে সেটাই ও দেখছে।